সমাপনী আয়োজনের মধ্য দিয়ে শেষ হল আইজিএসি আয়োজিত ৪ দিনব্যাপী ছায়া জাতিসংঘ সম্মেলন। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজনের সমাপনী দিনে অংশ নেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা ডেলিগেটসরা। বিদেশে গিয়ে উচ্চশিক্ষা ও গ্লোবাল সিটিজেন তৈরিতে এই ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানায় অংশগ্রহণকারীরা। লায়লা নওশীন জানাচ্ছেন।
তরুণদের বিশ্বমানের নাগরিক হিসেবে প্রতিষ্ঠা ও আন্তর্জাতিক কূটনীতি ও যোগাযোগে অভিজ্ঞ করে তুলতে ইন্টারন্যাশনাল গ্লোবাল অ্যাফেয়ার্স কাউন্সিল আয়োজিত ৪ দিনের ছায়া জাতিসংঘ সম্মেলনের সমাপনী। সারা দেশের অন্তত ১২০টি শিক্ষা প্রতিষ্ঠানের ১৫০০ ডেলিগেট এতে অংশ নেয়। ডেলিগেটসদের আন্তর্জাতিক অঙ্গনে নেতৃত্ব দেওয়ার পথে এ সম্মেলন এগিয়ে নেবে বলে মত আয়োজকদের।
মূলত ছায়া জাতিসংঘের একটি চর্চা এটি বলতে পারেন। তো এখানে বিভিন্ন ধরনের কমিটি থাকে। এখানে আমাদের যে International Global Affairs Council Model United Nation, এখানে টোটাল 23টা কমিটি আমরা লঞ্চ করেছি। দেশে লঞ্চ করা বা বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার সবচেয়ে বড় এমইউএন কনফারেন্স এটি, যেটা আমাদের থ্রুতে for the first time in Bangladesh এটা লঞ্চ হয়েছে।
Is actually diplomacy they have learned. খুব রিগারাস সেশন হয়েছে and there were midnight sessions as well. খুবই ভালো একটা আয়োজন করা হয়েছে ছায়া।
এবার আয়োজনের পৃষ্ঠপোষকতায় ছিল আইডিপি এডুকেশন।
এই আয়োজনগুলো আমাদের সন্তানদেরকে, আমাদের শিক্ষার্থীদের জন্য বৈশ্বিক পরিসরে নিজেদেরকে মেলে ধরার যে সুযোগ তৈরি করছে, এটি অসাধারণ একটি উদ্যোগ আমরা নিঃসন্দেহে বলতে পারি।
বিদেশে গিয়ে উচ্চশিক্ষা ও গ্লোবাল সিটিজেন তৈরিতে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানিয়েছে অংশগ্রহণকারীরা। Laila Nowshin, Channel I, Dhaka.